Netaji Subhas মুক্ত বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সের ফাইনাল বা টার্ম এন্ড এক্সামকে সামনে রেখে তৈরি করা হয়েছে বেশ কিছু বিষয়ের ওপর সম্ভাব্য প্রশ্ন সেট, যে প্রশ্নের উত্তরগুলি আয়ত্ত করে গেলে আগত ফাইনাল পরীক্ষায় একশো শতাংশ পর্যন্ত কমন পেতে পারেন পরীক্ষার্থীরা। এখন আলোচনা করব পিজি পার্ট ওয়ানের পিজিবিজি টু পেপার বা বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। এর পূর্বেও পিজিবিজি টু পেপার নিয়ে একটি প্রশ্ন সেট আলোচনা করা হয়েছিল এই চ্যানেল থেকেই। আজকের প্রশ্ন সেটটি মূলত তাদের জন্য যাদের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচ মার্কস তুললেই হবে, অর্থাৎ আজকের প্রশ্ন সেটে থাকছে পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। শুধুমাত্র পাঁচ মার্কস তোলার জন্য যেসব প্রশ্নগুলির উত্তর করে যেতে হবে, প্রশ্ন সেটে সেই প্রশ্নগুলি ডিপ কালারে চিহ্নিত করা আছে। পিজি কোর্সের গত দশ বছরের বাংলা বিষয়ের SYLLABUS সেম থাকলেও গত বছর থেকে কোয়েশ্চেন প্যাটার্ন অনেকটাই পরিবর্তিত হয়েছে। তাই সমস্ত পরীক্ষার্থীদের উদ্দেশ্যে একটাই বলার, প্রশ্নগুলি SYLLABUS থেকে এলেও কিছুটা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে প্রশ্নটিকে দুই থেকে তিনবার ভালোভাবে পড়লেই নিজের আয়ত্ত করে যাওয়া উত্তর থেকেই সেই প্রশ্নের উত্তরগুলি লিখে আসতে পারবেন। পিজি পার্ট ওয়ানের বাংলা বিষয়ের আলোচ্য প্রশ্নগুলির যথাযথ উত্তর খুবই দ্রুত স্পিড পোস্টের মাধ্যমে পেতে যোগাযোগ করুন Bichitra Eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। পিজি কোর্সের বাংলা বিষয়ের প্রতিটি পেপারের জন্য টার্ম এন্ড পরীক্ষা হয়ে থাকে একশো নম্বরের, তবে নম্বর যোগ হয় আশি শতাংশের গড়ে, যেহেতু বাকি কুড়ি শতাংশ নম্বরের হয়ে থাকে অনলাইনে অ্যাসাইনমেন্ট। তো টার্ম এন্ড এক্সামের প্রতিটি পেপারের একশো নম্বরের মধ্যে আঠারো নম্বরের দুটি, বারো নম্বরের তিনটি এবং সাত নম্বরের চারটি প্রশ্নের উত্তর লিখতে হয় পরীক্ষার্থীদের, যার জন্য প্রশ্নের অপশন থাকে দ্বিগুণ। পিজি পার্ট ওয়ানের পিজিবিজি টু পেপারের বিষয় হল ভাষাবিজ্ঞান ও সাহিত্য তত্ত্ব। তো প্রথমেই দেখে নেওয়া যাক প্রশ্নমান আঠারো এর সম্ভাব্য প্রশ্নগুলি। এবারে দেখে নেওয়া যাক প্রশ্নমান বারো এর জন্য সম্ভাব্য প্রশ্নগুলি।
তো এবারে দেখে নেওয়া যাক প্রশ্নমান সাতের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি। তো এগুলি ছিল পিজি পার্ট ওয়ানের PGBG two বা বাংলা দ্বিতীয় পত্রের টার্ম এন্ড পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্ন। আলোচ্য প্রশ্নগুলির যথাযথ উত্তর বা ফাইনাল পরীক্ষার সাজেস্টিভ নোটস পেতে যোগাযোগ করুন Bichitra Eduguide helpline number eight nine two triple seven eight one six টুতে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওতে কোন বিষয়ের সাজেশন চান সেটিও জানাতে পারেন কমেন্ট বক্সে। আর এই ধরনের নিত্য নতুন হেল্পফুল আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই করে রাখুন সাবস্ক্রাইব। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।